হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এই গরমে কে কেমন আছো? গরমে ভালো নেই, এটা তো ভালো না থাকারই কথা, কারণ এত গরম পড়েছে কি বলবো। আর এদিকে যে দেখো ছেলে, আমার দুই ছেলে সবাই সকাল থেকে ঘরেই খেলাধুলা করছে, খেলতে খেলতে টেবিলের নিচে ঢুকে পড়েছে।
টাটা।
আর এদিকে দেখো এত রৌদ্র, কি বলবো, মানে রোদ্রে তো যাওয়াই যাচ্ছে না, পা পুড়ে যাবে বাইরে, মানে বাইরের গেটের সামনেই যেতে পারছি না, এরকম একটা অবস্থা। তো দেখি আমি আজকে এত গরমে দেখো ঘরে সবজি নেই, যার জন্য ওই যে ভাত আর মটরের ঘুগনি করে রেখেছি, কিন্তু এখনও অবধি কারো খাওয়া হয়নি, কেউ এগুলা আর দিয়ে খাচ্ছে না। কী করব, বাজার নেই, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এত গরম পড়েছে বলার মতো না। তো এদিকে তো আবার স্নান টান করে চলে আসলাম। দেখো স্নান করে এই যে দেখো নাইটিটা মেলতে ছাদে যায়নি, এত রোদ্রে বেশি কাপড় চোপড় ধুইনি, শুধু নাইটিটা মেলতে যাবো, ছাদে তো পাড়াই দেওয়া যাবে না, এরকম অবস্থা, যার জন্য এখানে মেলে দিয়েছি। এই রোদের তাপে এটাই শুকিয়ে যাবে। তারপর ছেলেদের খাওয়া দিলাম, ওদেরকেও স্নান টান করে খেতে দিলাম, ওরা খেয়ে দিয়ে নিল, আমিও একটু সাথে খেয়ে নিচ্ছি। খেয়ে বেরিয়ে পড়লাম। এত গরমেও বেরোতে হলো। বেরোলাম, প্রথমে চলে আসলাম একটা জুয়েলারি দোকানে। তো আমার একটা চেন দিয়েছিলাম বা অনেক দিন আগে, অনেক দিন হয়ে যায়, এখন অবধি হয়নি, তো হয়েছে কিনা আস সেই জন্য এসেছি। এসে দেখি বা মালিকটা নেই, পরে আসলো। তারপর একটা কসমেটিক দোকানে গিয়েছিলাম একটা মেয়ের জন্য একটা টিপের পাতা নিতে, আর এক দুটো গাটা নিচ্ছি। আর এদিকে পরে এটিএমে চলে আসলাম, এটিএম থেকে টাকা নিয়ে তারপর দেখলাম সামনে মেলা, তারপর মেলায় ঢুকে গেলাম। মেলায় ঢুকে এই যে দেখো প্রথমে একটা চলে আসলাম একটা ঘড়ি চশমা দোকানে, দেখলাম যাই হোক নেই নেই। তারপরে একটা ভাবলাম যে ঘর ঝাড়ার জন্য ফুল ঝাড়ু নেই, দেখি এত দাম, পরে আর নেওয়া হয়নি। তারপরে দেখো এটা, এই জিলাপিটা আমার ফেভারেট, তারপর জিলাপি নিয়ে নিলাম, অনেক কিছু ছিল, জিলাপিটাই নিয়েছি হাফ কিলো। আর হচ্ছে তারপর দুটো না চারটে খাতা নিলাম ছেলেদের জন্য, নিয়ে জিলাপি নিয়ে আইসক্রিম নিয়েছি, তারপর দুটো গাটার ক্লিপ, ওগুলো দেখানো হয় না, ব্যাগের ভিতরেই আছে। তো আইসক্রিম নিয়ে আসতে ওরা আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই গরমে আর কি করব কি বলবো বুঝতে পারছি না। তো একজন খাতা নিয়ে ওই যে বাইরে বসে আছে, আর একজন ঘরে। তো আজকের মতো এখানেই, টাটা।
টাটা।